আমরা সবাই জানি যে ফেসবুকে একটা মেজর একটা আপডেট যাচ্ছে। ফেসবুকের যে এআই ইনফ্রাস্ট্রাকচারটা, যেটাকে তারা andromeda বলছে, এই অ্যান্ড্রোমেডার একটা হিউজ ধকল কিন্তু যাচ্ছে। এটার জন্য কিন্তু আপনারা দেখেন অনেক কমপ্লেন আমি পাই যে ভাই আমার অ্যাডে পারফরমেন্স ভালো নাই, আগে ভালো পেতাম এখন ভালো পাচ্ছি না। This is all due to the Meta Andromeda, অর্থাৎ তাদের যে এই এআই ইনফ্রাস্ট্রাকচারটা, এটার কারণে। রিজন যেটা হচ্ছে, আমরা অনেক সময় অ্যাডে ভালো পারফরমেন্স পাচ্ছি না, কারণ আমরা আজকে থেকে এক দুই বছর আগে অর্থাৎ বা ছয় সাত মাস আগে meta andromeda যখন এই অ্যাকশনে ছিল না, তার আগে আসলে যেভাবে ক্যাম্পেইনগুলো রান করতাম আমরা এখনো সেভাবে ক্যাম্পেইনগুলো রান করছি, অনেকেই তাই করছি। এই কারণে আমাদের সেলটা সেলের পারফরমেন্সটা আসলে ভালো আসছে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই মেটার এই andromeda আপডেটের পরে, অর্থাৎ মেটার এই এআই ইনফ্রাস্ট্রাকচারটা আসার পরে what is the winning campaign structure, অর্থাৎ what is the winning audience strategy, সেইটা নিয়ে আমরা কথা বলবো এই ভিডিওতে। এবং এই যে ক্যাম্পেইন যে স্ট্র্যাটেজিটা, যেটা মেটা তাদের অফিসিয়াল ডকুমেন্টসে শেয়ার করে, অফিসিয়াল ডকুমেন্টে সাজেস্ট করে, আমি লাস্ট উইকে মেটা মার্কেটিং প্রো এর সাথে ডিসকাশনে বসেছিলাম, তারাও হচ্ছে গিয়ে এই স্ট্রাকচারটা সাজেস্ট করে এবং আমি লাস্ট থ্রি মান্থস আমার মাল্টিপল ক্লায়েন্টের জন্য এই সেম স্ট্রাকচারটা ফলো করেছি এবং I have got a very good response. এবং আজকে আমি এই উইনিং স্ট্রাকচারটা, এই উইনিং অডিয়েন্স স্ট্র্যাটেজি বা ক্যাম্পেইন স্ট্রাকচারটা কি, সেটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। মেটা তাদের অফিসিয়াল ডকুমেন্টে সাজেস্ট করে যে আপনি যখন কোনো ক্যাম্পেইন করবেন, আপনার যেই অবজেক্টিভে হবে, অর্থাৎ আপনি যদি ক্যাম্পেইন রান করবেন, অর্থাৎ আপনার এটা যদি ক্যাম্পেইনটা যদি সেল অবজেক্টিভে হয় অথবা সেন্ড মেসেজ অবজেক্টিভে হয় অথবা অ্যাওয়ারনেসে হয় অথবা ট্রাফিকে হয়, পার অবজেক্টিভে পার অবজেক্টিভে আপনাকে আসলে একটা ক্যাম্পেইন রান করতে হবে বা একটা ক্যাম্পেইন রান করতে সাজেস্ট করে। এখন সেই যে ক্যাম্পেইনটা হবে, এই একটা ক্যাম্পেইন আপনার হচ্ছে কি এবিও হতে পারে এবং সিবিও হতে পারে, অর্থাৎ আপনার অ্যাডসেট বাজেট অপটিমাইজেশন হতে পারে অথবা ক্যাম্পেইন বাজেট অপটিমাইজেশন হতে পারে। দুটার যে কোনো একটা করলেই হবে। দুটার যে কোনো একটা করলেই কেন হবে? কারণ আপনার হচ্ছে গিয়ে মেটা সাজেস্ট করে বা যে উইনিং যে স্ট্রাকচারটা সেটা সাজেস্ট করে যে আপনার একটা ক্যাম্পেইনের আন্ডারে, অর্থাৎ আপনার এটা যদি একটা ক্যাম্পেইন হয়, একটা ক্যাম্পেইনের আন্ডারে আসলে অ্যাডসেট একটাই হবে, অর্থাৎ there will be a one single ad set. So এই কারণে আপনি যদি এখন সিবিও করেন যেই কথা, আপনি যদি এবিও করেন সেম একই কথাই। অর্থাৎ আমাদের এখন পর্যন্ত আমরা যেটা বুঝলাম যে আমরা পার অবজেক্টিভে একটা ক্যাম্পেইন করব, সেই একটা ক্যাম্পেইনের আন্ডারে আমাদেরকে আমাদের একটা অ্যাডসেট থাকবে। এখন আসুন এই অ্যাডসেটের অডিয়েন্সটা কি হবে। আগে আমরা নর্মালি যেটা করতাম, শুরু থেকে একটা ক্যাম্পেইনের আন্ডারে মাল্টিপল অ্যাডসেট করতাম, একটাতে রিমার্কেটিং করতাম, একটাতে ঢাকা টার্গেট করতাম, একটাতে খুলনা করতাম, একটাকে আঠারো থেকে উনিশ বছর করতাম, একটাকে এক্স ওয়াই জেড ইন্টারেস্ট করতাম, আরেকটাকে এবিসি ইন্টারেস্ট করতাম। সো এরকম করে মাল্টিপল মাল্টিপল কোহর্ট এবং সেগমেন্টেশনে আমরা অ্যাডসেটগুলো করে মাল্টিপল ক্যাম্পেইন রান করতাম। কিসে? আমরা অ্যাডভান্টেজ এবিওতে, সরি আমরা রান করতাম হ্যাঁ অ্যাডসেট বাজেট অপটিমাইজেশনে। বাট রাইট now মেটা যেটা সাজেস্ট করতেছে, you will have only one ad set, এবং সেই অ্যাডসেটটাতে আপনার ব্রড অডিয়েন্স থাকবে এবং সেই অডিয়েন্সটাতে আপনার কাস্টম এবং লুক অ্যালাইকের, অর্থাৎ কাস্টম অডিয়েন্স এবং হচ্ছে গিয়ে লুক অ্যালাইকের হচ্ছে গিয়ে আপনার সাজেশন থাকবে, আপনার ব্রড অডিয়েন্স থাকবে, কাস্টম অডিয়েন্সের সাজেশন থাকবে অ্যাজ এ সাজেশন হিসেবে থাকবে, look alike as a suggestion হিসেবে থাকবে।
অর্থাৎ ধরুন আপনি একটা ফুটওয়্যারের প্রোডাক্ট সেল করছেন, আপনার কি হবে, আপনার ব্রড ইন্টারেস্ট যদি বলেন কিছু আপনার ফ্যাশন আসতে পারে, আপনার হচ্ছে গিয়ে লাইফস্টাইল আসতে পারে, ট্রাভেলিং আসতে পারে, ক্লোদিং আসতে পারে। সো এই রিলেটেড অর্থাৎ ফুটওয়্যার রিলেটেড আপনার ছয় থেকে সাতটা ব্রড টার্গেটিং দিবেন। এখন এটা আপনার যেই ইন্টারেস্ট, আপনার যদি হচ্ছে কি আপনি গাড়ির অটোমোটিভ নিয়ে কাজ করেন, car repairing, car servicing, luxurious automotive, B M W, এই ধরনের আপনার প্রোডাক্টের সাথে ছয় থেকে সাতটা আপনার ইন্টারেস্ট দিবেন। এখানে আরেকটা ইম্পর্টেন্ট যে জিনিস সেটা হচ্ছে যে ধরুন আপনি ফুটওয়্যার সেল করছেন, আপনি ধরেন কি আপনি ফুটওয়্যার সেল করেন, আপনি এখন ভুলে ফুটওয়্যারের জায়গায় আপনি দিয়ে দিলেন ধরেন স্পোর্টস, আপনি স্পোর্টস টার্গেট করলেন, তার মানে এই না যে আপনার ক্যাম্পেইনটা স্পোর্টসেই যাবে, ফেসবুক কিন্তু আপনার অ্যাডটা ফুটওয়্যারকেই দেখা দেয়। আপনি যদি হাজারটা ভুল অডিয়েন্সও টার্গেট করেন, আপনি স্পোর্টস দিলেন, আপনি যদি এখানে দেন যে হচ্ছে গিয়ে অন্য কিছু দিলেন, ধরেন কার রেসিং দিলেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার অ্যাডটা যাবে কিন্তু এই ফুটওয়্যারের অডিয়েন্সের কাছে। কেন যাবে সেটা নিয়ে আমরা একটু পরে কথা বলছি। তার মানে আমরা ব্রড অডিয়েন্স দিলাম, ব্রড অডিয়েন্সের সাথে আমরা অ্যাজ এ সাজেশন হিসেবে কাস্টম অডিয়েন্সটা অ্যাড করব, আমরা অ্যাজ এ সাজেশন হিসেবে লুক অ্যালাইক অডিয়েন্স অ্যাড করব। কাস্টম সাজেশনে কি আমরা হচ্ছে ওয়েবসাইট ভিজিটার দিব, আমরা খুব বেশি ন্যারো করব না, আমরা পারচেসার অ্যাড টু কার্ট এইসব দিব না, আমরা ওয়েবসাইট ভিজিটারটাতে কাস্টম সাজেশন অ্যাড করে আমরা ফেসবুককে সাজেস্ট করতেছি যে ফেসবুক এগুলো আমার আগের পারচেসার বা এরা আগে আমার ওয়েবসাইটে ভিজিট করছে, এই ধরনের অডিয়েন্সকে তুমি অ্যাজ এ সাজেশন হিসেবে নাও, আমার কাছ থেকে, আমার থেকে ডেটা হিসেবে নাও, এই ধরনের অডিয়েন্সকে তুমি রিচ করে দাও। আমি লুক অ্যালাইক অডিয়েন্স ক্রিয়েট করবো এই ওয়েবসাইট ভিজিটারের ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট, আমার পেজের যারা এঙ্গেজ হয়েছে পেজ এঙ্গেজারদেরকে নিয়ে আমি হচ্ছে গিয়ে কাস্টম অডিয়েন্স আমি ক্রিয়েট করব। এখন এখানে একটা জিনিস এখানে একটা জিনিস যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দেখেন এখন আমরা কিন্তু ব্রড অডিয়েন্সের সাথেই আমরা হচ্ছে গিয়ে custom audience plus look alike audience add করে দিতে পারছি, আগে কিন্তু আমরা এটা পারতাম না। তো যেহেতু আমরা এখন একটা অ্যাড সেটেই আসলে কাস্টম এবং লুক অ্যালাইক অ্যাড অ্যাড করে দিতে পারছি, সো আমাদের আসলে ক্যাম্পেইনটা এত মাইক্রো ম্যানেজ না করে আমাদের আসলে একটা অ্যাড সেটই থাকা উচিত, যেটা মেটা অ্যান্ড্রোমেডাও সাজেস্ট করে। এখন আমরা একটা অ্যাড সেট করলাম, একটা অ্যাড সেটের মধ্যে আমরা তিনটা অডিয়েন্স দিলাম, এরপরে কি আমাদের অ্যাড সেট স্ট্রাকচারটা কি হবে দেখে ভয় পেন না, বাট মেটা সাজেস্ট করে মিনিমাম ছয় থেকে সাতটা ক্রিয়েটিভ যেন আপনার অ্যাডের মধ্যে থাকে। অর্থাৎ আমার জিনিসটা থাকতেছে আমার একটা ক্যাম্পেইন, একটা ক্যাম্পেইনের আন্ডারে আমার হচ্ছে একটা অ্যাডসেট, একটা অ্যাডসেটের আন্ডারে আমার হচ্ছে কি মাল্টিপল বহুতগুলা ক্রিয়েটিভ। অর্থাৎ এই andromeda আপনার হচ্ছে কি এই ক্রিয়েটিভ নিয়ে প্লে করে। এই Andromeda is focusing a lot of creative diversification. আপনাকে একটা হিউজ একটা অ্যামাউন্ট কিন্তু এই ক্রিয়েটিভ ডাইভার্সিফিকেশন এবং ক্রিয়েটিভ এস্টাবলিশমেন্টে আপনাকে রাখতেই হবে। আপনি যদি আগের মতোই চিন্তা করেন যে আমি আল্লাহর ওয়াস্তে দুই হাজার টাকা খরচ করে একটা ভিডিও বানাইছি, এই ভিডিও দিয়ে আমি মাসের পর মাস চালাবো, that's not gonna work. আপনাকে এখনকার যুগে, এই অক্টোবরে আমি ভিডিওটা বানাচ্ছি, অক্টোবরের অনওয়ার্ডস আপনি যদি ফেসবুকে ভালো পারফরমেন্স চান, আপনাকে আসলে অসংখ্য ক্রিয়েটিভে ফোকাস করতে হবে। আপনাকে মাল্টিপল কোনো একটা ক্যাম্পেইনের আন্ডারে অ্যাটলিস্ট ছয় থেকে সাতটা আপনাকে ক্রিয়েটিভ দিতে হবে। এখন ক্রিয়েটিভগুলোতে আপনাকে হচ্ছে, যেহেতু meta andromeda হচ্ছে কি আপনার কি multi model A I, so they will focus a lot on diversification of আপনার কন্টেন্ট। তো মাল্টিপল ফরম্যাটের কন্টেন্ট আপনাকে দিতে হবে, শুধু একই ফরম্যাটের দিলে হবে না। আপনার সাতটা কন্টেন্ট আছে, আপনি হচ্ছে গিয়ে দুইটা দেন ইমেজ, এই দুইটা আপনি ইমেজ ইমেজ দেন, আপনি তিনটা দেন হচ্ছে গিয়ে ভিডিও, আপনি একটা দেন ক্যারোজেল, একটা দেন অ্যালবাম পোস্ট। তো এভাবে করে কন্টেন্টের ডাইভার্সিফিকেশন থাকতে হবে এবং প্রত্যেকটা অ্যাডে মাল্টিপল হেডলাইন এবং হচ্ছে গিয়ে ডেসক্রিপশন থাকতে হবে। এখন আপনাকে যে আমি একটু আগে যে বললাম যে কি বললাম যে আপনি যদি জুতার ফুটওয়্যারেরটা যদি আপনি স্পোর্টসও টার্গেট করেন, তাও কেন আপনার স্পোর্টসের স্পোর্টস এনথুসিয়াস্টকে দেখাবে না, ফুটওয়্যারকেই দেখাবে? কারণ this model reads your creative. আপনার andromeda আপনার ক্রিয়েটিভকে রিড করবে, আপনার ক্যাপশন রিড করবে, আপনার ল্যান্ডিং পেজ রিড করবে, আপনার ল্যান্ডিং পেজে কি আছে সে সেটা দেখবে, আপনি ডেসক্রিপশনে কি দিচ্ছেন সে সেটা দেখবে। এগুলো দেখে সে প্রপার অডিয়েন্সকে রিচ করবে। আপনার অডিয়েন্স কোন অডিয়েন্সকে দেখাবে সেটা কিন্তু হচ্ছে কি আপনার এই কোন অডিয়েন্সকে আপনি টার্গেট করতেছেন সেটার উপর ডিপেন্ড করে না। এখন ডিপেন্ড করে আপনার audience targeting. Creative is the new audience targeting, অর্থাৎ এই ক্রিয়েটিভ ডিসাইড করবে আপনার অডিয়েন্সটা অডিয়েন্স কারা হবে। আপনি যদি জুতার ওয়েবসাইট দিয়ে আপনি যদি একটা ক্রিকেট ম্যাচের একটা অ্যাড দেন, সেক্ষেত্রে কিন্তু সে ক্রিকেট স্পোর্টস লাভারদেরকেই দেখাবে, আপনি যতই ফুটওয়্যার টার্গেট করেন না কেন। So creative is the new audience targeting. এখন ষাটটা ক্রিয়েটিভ আপনারা অ্যাড করলেন, ষাটটা ক্রিয়েটিভ দিলেন, দেওয়ার পরে এখানেও একটা কথা আছে, আপনার ষাটটা ক্রিয়েটিভ কিন্তু প্রত্যেকগুলো সবগুলো একই ক্রিয়েটিভ হতে হতে পারবে না। আপনাকে ফানেল যেই জিনিসটা, আগে আমরা কি করতাম, আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন রান করতাম, সেল ক্যাম্পেইন অ্যাওয়ারনেস করতাম, এঙ্গেজমেন্ট করে করে ফানেল রান করতাম। আমরা এখন সেল ক্যাম্পেইনের মধ্যেই আমরা একটা ফানেল ক্রিয়েট করব। কিভাবে? আমার দুইটা অডিয়েন্স আসবে যেটা আমার আমাকে প্রোডাক্ট সম্পর্কে অ্যাওয়্যার করবে, আমার একটা দুইটা ক্রিয়েটিভ আসবে যেটা আমার হচ্ছে গিয়ে প্রোডাক্টের ফিচার নিয়ে কথা বলবে, আমার একটা অ্যাড আসবে যেটা আমাকে একটা স্ট্রং সিটিএ দিবে এবং একটা অফার দিবে, এবং আমার একটা আসবে যেটা হচ্ছে গিয়ে আমার এই বাই নাও আমাকে একটা হুক দিবে এবং আমাকে হচ্ছে গিয়ে হট অডিয়েন্সকে লো ফানেল অডিয়েন্সকে কনভার্ট করতে সাহায্য করবে। অর্থাৎ এই ষাটটা অ্যাডের মধ্যে there needs to be a strong creative strategy. আপনার অ্যাডগুলা মাল্টিপল টাইপ অফ অডিয়েন্সকে যেন কেটার করতে পারে ফেসবুক, সেই জিনিসটা আপনাকে ফোকাস করতে হবে। অর্থাৎ your content itself will work as a funnel. আপনাকে আলাদা করে অবজেক্টিভ ধরে ধরে ফানেল করতে হবে না, সবগুলোই একটা ক্রিয়েটিভের মধ্যেই চলে আসবে। সো আমি যদি আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাই, আমার পার্টিকুলার নিজের ইয়েতে আমি সবকিছু ওপেন, আপনারা দেখতে পারেন চাইলে আমার অ্যাড ম্যানেজার। সো এখান থেকে দেখেন আমি একটা পার্টিকুলার একটা ক্যাম্পেইন রান করছি, আমার এটা একটা সেল ক্যাম্পেইন। সেল ক্যাম্পেইনের আন্ডারে দেখেন আমার অ্যাড সেট কিন্তু one single ad set, one single অ্যাডসেটের মাধ্যমে আমার অলমোস্ট প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দশ এগারোটা আমার ক্রিয়েটিভ আছে। যখনই আমি কোনো নতুন ক্রিয়েটিভ বানাই এখানে আমি অ্যাড করে দেই, আবার হচ্ছে গিয়ে কোনো ক্রিয়েটিভ অনেক ফ্রিকোয়েন্সি হয়ে গেলে সেটা চেঞ্জ করে আবার নতুন অ্যাড করে দেই। সো আমার ক্যাম্পেইন স্ট্রাকচারটা I guess আপনাদেরকে দেখাতে পেরেছি। একটা ক্যাম্পেইন, ক্যাম্পেইনের আন্ডারে একটা অ্যাডসেট এবং একটা অ্যাডসেটের আন্ডারে আমার সাতটা আটটা ad. So this is the structure, campaign structure you need to follow on. এখানে আরেকটা জিনিস যেটা হচ্ছে আপনাকে এই andromeda আপডেটের পরে you need to focus on a consolidated performance, অর্থাৎ আপনি একটা অ্যাড থেকে হয়তো ছয় রোয়াস পাবেন, একটা অ্যাড থেকে পাঁচ পাবেন, একটা থেকে দুই পাবেন, একটা থেকে এক পাবেন, একটা থেকে দশ পাবেন, একটা থেকে পনেরো পাবেন, একটা থেকে হয়তো তেরো পাবেন। That doesn't mean যে আপনি যে অ্যাডটা থেকে এক দুই করে পাচ্ছেন সেটা আপনি অফ করে টার্ন অফ করে দিবেন। আপনি যদি আমার এখানেও দেখেন, আমার এখানে কিন্তু সবগুলো থেকে আমি কিন্তু রোয়াস ভালো পাই না, কিছু কিছু থেকে আমি রোয়াস ভালো পাই, কিছু কিছু থেকে কম পাই, বাট that doesn't mean আমি এই অ্যাডটা অফ করে দিচ্ছি বা এই অ্যাডটাকে আমি অনেক মাইক্রো ম্যানেজ করছি। What I am looking at is I am looking at the consolidated performance. আমি যদি এটা ধরেন যে লাস্ট থার্টি ডেজ দেখি, সো লাস্ট থার্টি ডেজের পারফরমেন্স সিক্স পয়েন্ট টু three, ঠিক আছে? I am looking at the consolidated performance, কিন্তু একটা ক্যাম্পেইনের পারফরমেন্স দেখবেন না। মেটাও এটা সাজেস্ট করে। কেন আসলে আপনি একটা ক্যাম্পেইনের পারফরমেন্স দেখবেন না? কারণ ওই যে দেখেছেন আমি কিন্তু বলেছি যে আপনারা কিন্তু কন্টেন্ট থেকে ক্রিয়েটিভ ফানেলিংটা হচ্ছে। এখন আপনার এই যে অ্যাড থ্রি, যেটাতে আপনি টু রোয়াস পাচ্ছেন, যেটাতে ওয়ান রোয়াস পাচ্ছেন, এই অ্যাডটা আপনি জানেন না যে এই অ্যাডটাকে টপ ফানেল দেখানো হচ্ছে নাকি মিডল ফানেলে দেখানো হচ্ছে। এই অ্যাডটা যদি টপ ফানেলে দেখানো হয়, সো ফেসবুক যেটা করতেছে এই অ্যাডটা দিয়ে তারা টপ ফানেলকে অ্যাওয়্যার করতেছে, যেটাতে পণ্য পাচ্ছেন এটাকে দিয়ে সে বটম ফানেলের অডিয়েন্সটাকে কনভার্ট করতেছে। অর্থাৎ এই অ্যাড সেটে প্রত্যেকটা অ্যাডেরই একটা কন্ট্রিবিউশন আছে। কেউ টপ ফানেল নিয়ে কাজ করতেছে, কেউ মিড ফানেল নিয়ে কাজ করতেছে, কেউ বটম ফানেল নিয়ে কাজ করতেছে। অর্থাৎ you can not micro manage the campaign, আপনি কোনোটাই আসলে অফ করতে পারবেন না। এখন এটা গেল একটা স্ট্রাকচার। আমি যদি আরেকটা ক্লায়েন্টের স্ট্রাকচার দেখাই, যেমন ধরুন যে এইটাও আরেকটা সেন্ড মেসেজ ক্যাম্পেইন, একটা ক্যাম্পেইন, ক্যাম্পেইনের আন্ডারে একটা অ্যাডসেট, একটা অ্যাডসেটের আন্ডারে দেখেন মাল্টিপল ক্রিয়েটিভ, একটাতে অ্যালবাম আছে, একটাতে ক্যারোজেল আছে, একটাতে রিলস আছে, একটাতে ইমেজ আছে, ঠিক আছে? আমি আমি যদি আরেকটা ক্লায়েন্টের দেখাই, যেমন ধরুন যে একটা ক্যাম্পেইন, একটা ক্যাম্পেইনের আন্ডারে একটা অ্যাডসেট, একটা অ্যাডসেটের আন্ডারে হচ্ছে গিয়ে মাল্টিপল, প্রায় একটা দুইটা তিনটা চারটা দশ বারোটা করে ad creative. So this is the new campaign structure. তো আশা করছি মেটা andromeda আপডেটের পরে আপনারা এই স্ট্রাকচারটা ফলো করবেন, একটা ভালো রেজাল্ট পাবেন। আর কেউ যদি এরকম আরো advance advance campaign strategy, Facebook strategy এবং ইনস্ট্যান্টলি আপডেট পেতে চান, আপনারা কিন্তু আমার এই ফেসবুক মার্কেটিং এর এই অ্যাড কোর্সটাতে এনরোল হতে পারেন। কারণ এই ধরনের আপডেট, যেমন আজকে যে ভিডিওটা পাবলিশ হয়েছে, এটা আজকে থেকে আরো এক দেড় মাস আগে আমার কোর্সের পার্টিসিপেন্টদের সাথে শেয়ার করে দেওয়া ছিল, they have the early access. So পরবর্তীতে এটা ইউটিউবে শেয়ার করা হয়েছে। সো এই ধরনের স্ট্যাটাসগুলো, আপডেটগুলো সবার আগে পেতে আপনারা চাইলে আমার এই ফেসবুকের কোর্সটা এনরোল হতে পারেন। সো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ফেসবুক নিয়ে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও আমার এই সাইডে থাকবে, দেখার অনুরোধ রইল। সো দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। Till then, good bye.